পাখিরাজ, তোমার ভালোবাসার জোরেই আজ আমি তোমার কাছে ফিরে এসেছি। তবুও যে আমি তোমার কাছে একটি কথা জানতে চাই।
পাখিনি, একটি কেন, তুমি আমার কাছে 10-10টি কথা জানতে পারো।
পাখিরাজ, আমি শুধু একটি কথাই জানতে চাই।
হ্যাঁ পাখিনি, তোমার মনে যখন চেয়েছে তুমি একটি কথা বলবে, তাহলে বলো, তোমার সেই কথা শোনার জন্যই আমি অপেক্ষা করছি।
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
অবশ্যই।
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
হ্যাঁ কেন?
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ পাখিনি, দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে, এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমান করছো?
পাখিরাজ, তুমি শুধু এখানে পাখিগুলো দেখলে, এতগুলো পাখি নিচে এ পাশে আছে তুমি দেখোনি?
পাখিনি, আমার মনে হচ্ছে তুমি আমার সাথে দুষ্টুমি করছো, তাই না?
না পাখিরাজ, আমি শুধু আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই।
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ? পাখিনি, আমি একবার কল্পনা করতে পারিনি তুমি সেই আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাবে। এবার আমি বুঝতে পেরেছি পাখিনি, আজ আমি তোমাকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি তোমাকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুমি আমাকে ভুলে যেতে পারো। আমি তোমাকে কতটুকু ভালোবাসি তুমি জানতে চাও?
আমিও যে তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই পাখিরাজ।
প্রভুখেরা ইয়া সাক্ষী, আমি তোমায় ভালোবাসি,
সত্যি বলছো তো?
জীবন সময় করব পাখি দানো। তুমি আমার মনের রানী, আমি তোমার দুইজন।
সাথে। মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুলব না, মরতে হলে দুইজন মরব আমরা সাথে। আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি। প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে। পাখিনি, এবার তো বুঝতে পেরেছি।